ভেতরের যে অংশটা সেই অংশটা কিন্তু প্লাইউডের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে এরকমভাবে কিছু স্ট্রাকচারাল পার্ট সম্পূর্ণ করে রাখা হয়েছে। তোমাদের দেখা তৈরি হচ্ছে, কিন্তু রাউন্ড শেপ করে কিন্তু এই অংশটাকে তৈরি করা হচ্ছে। এগুলো এখনো যে স্ট্রাকচারগুলো নিচের অংশে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দড়ি দিয়ে বেঁধে বেঁধে কিন্তু ওপরের অংশে তোলা হচ্ছে। ছাল, শিকড়, তারপরে পাতা ইত্যাদি যে গাছের অংশগুলো মানে যেগুলো ব্যবহার হয় না এখন, সেই জিনিসগুলোকে কাজে লাগিয়ে কিন্তু এর ভেতরে অংশগুলোকে সাজিয়ে তোলা হবে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি বনগাঁর একটা বিখ্যাত পূজা মণ্ডপের প্রাঙ্গণ থেকে, যেখানে এবছর তাদের বিশেষ বিশেষ কিছু আকর্ষণ রয়েছে। সেই পুজো প্রস্তুতি দেখানোর জন্য কিন্তু আজ চলে এসেছি বনগাঁরই একটা পুজো নিয়ে, পুজোর আপডেট প্রস্তুতি নিয়ে। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে পুজোর আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো যাতে তোমাদের সবার বাড়ি বসে তোমরা প্রস্তুতি কতটা এগিয়েছে সেটা দেখতে পারো এবং সবার সাথে সেগুলো শেয়ার করো যাতে তারাও বাড়ি বসে এই পুজো প্রস্তুতির ভিডিওগুলো দেখতে পারে। চলো ভিডিওটা শুরু করা। এই মুহূর্তে আমি বনগাঁর যে পূজা মণ্ডপের আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম বনগাঁর নিউ মার্কেট এরিয়া আর রেল ব্রিজ থেকে নেমে নিউ মার্কেট এরিয়ার প্রাঙ্গণে অভিযান সংঘ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, অভিযান সংঘ এর প্রাঙ্গণে, যেখানে এবছর তাদের যে ভাবনা বা থিম সেটা হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। মানে সৃষ্টি সুখের উল্লাসে তার এই যে থিমের ওপর তাদের এবছর যে পূজা মণ্ডপের প্রস্তুতি সেটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু আজ চলে এসেছি। সেই পূজা মণ্ডপের প্রস্তুতি কতটা কি এগিয়েছে সেটা দেখাবার জন্য। চলো আস্তে আস্তে তোমাদের পুরোটা ডিটেলসে দেখাই। তো পূজা মণ্ডপটা যেহেতু একেবারে যশোর রোডের ঠিক ওপরে, যেহেতু দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু যানজট চলে, একদম পাশেই কিন্তু এই পূজা মণ্ডপটা হয় প্রত্যেক বছর। তো দেখতেই পাচ্ছ বাইরের অংশের কাজ কিন্তু অনেকটা সম্পন্ন হয়েছে। বাইরের অংশে যে স্ট্রাকচারের কাজ সেগুলোও করা হয়ে গেছে। স্ট্রাকচারের কাজ অনেকদিন সম্পন্ন হয়েছে, সাথে সাথে যে প্লাইউডের কাজ বা বাটামের প্লাইউড বাটামের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট করা হচ্ছে এবং নিচে যে স্ট্রাকচার কাজগুলো যেখান থেকে দর্শনার্থীরা প্রবেশ করবে সেই স্থানের কাজটাও কিন্তু সম্পন্ন করা হচ্ছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবে, এই যে বাটামের যে স্ট্রাকচারগুলো নিচের অংশে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দড়ি দিয়ে বেঁধে বেঁধে কিন্তু ওপরের অংশে তোলা হচ্ছে। এভাবেই তুলে কিন্তু তার উপর বাসের স্ট্রাকচারের সাথে জয়েন করা হচ্ছে পুরো। ভেতরে যাওয়া যাক, ভেতরে কতটা কি কাজ এগিয়েছে তোমাদের সামনে সেগুলো তুলে ধরা যায়। একদম সামনের অংশে কিন্তু এরমভাবেই কিছু স্ট্রাকচারাল পার্ট সম্পূর্ণ করে রাখা হয়েছে, তোমাদের দেখাচ্ছি যা। আর এই যে এই স্থান দিয়েই কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে ভেতরে। তোমাদের যেমনটা দেখালাম ওই সাইড দিয়ে দর্শনার্থীরা উঠবে, উঠে ভেতর উপর দিয়ে প্রবেশ করে কিন্তু এই যে দেখো অংশটা, এই অংশটা কিন্তু দিয়ে কিন্তু মানুষ দর্শনার্থীরা এখান দিয়ে নামবে, নেমে কিন্তু এই পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করবে এবং মায়ের যে মূর্তি সেটা কিন্তু দর্শন করবে এদিন।
ভেতরের যে অংশটা সেই অংশটা কিন্তু দর্শন করবে দর্শনার্থীরা। তো এই যে আমি এখান থেকে ঠিক ভেতরের অংশে প্রবেশ করছি, আর ভেতরের অংশে যতটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্লাই বাটামের কাজ অনেকটা সম্পূর্ণ হয়ে গেছে। তো পুজোর চল্লিশ দিন আগেই যে এতটা পরিমাণ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন মতন আগে যে এতটা পরিমাণ কাজ হয়ে গেছে, মানে দেখতেই বুঝছো কতটা দ্রুত গতিতে কিন্তু এবারে আহ পুজো প্রস্তুতির মণ্ডপ প্রস্তুতির যে পর্ব সেটা কিন্তু চলছে এখানে। তো ভেতরের অংশে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, ঠিক বিষয়গুলোকে এমনভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, মানে পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু বিষয়গুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে এখানে একটা ঝাড়ের অংশ দেখা যাচ্ছে, কিন্তু এখানে ঝাড় হবে না, এটাই সব থেকে বড় আকর্ষণ। এখানে কিন্তু ঝাড় হবে না, এখানে যে যে বছরের ভাবনা সেই ভাবনাকে ফুটিয়ে তোলা হবে, সেই যেসব জিনিসের ওপর ব্যবহার করা হবে এই পূজা মণ্ডপে সেইগুলো কিন্তু এরপরে এই ধাপের যে কাজটা সেই কাজ সম্পূর্ণ হওয়ার পর কিন্তু সেই ধাপের যে কাজ সেটা কিন্তু শুরু হবে এই পূজা পুরো ভেতরের অংশে। তো এখানে কিন্তু কিছু পরিমাণ বাটামের কাজ এখনো বাকি আছে, সেগুলো কিন্তু পড়ে রয়েছে। আর এই যে বাটামের যে অংশটা তৈরি হচ্ছে, যেমন রাউন্ড শেপ করে কিন্তু এই অংশটাকে তৈরি করা হচ্ছে, ওইগুলো এখনো মিস্ত্রি দাদারা করছে কাজ, ওইগুলো তৈরি হচ্ছে। এখানে কিছু প্লাইউডের কাটার কাজ করছে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে পুরো যে এই যে স্ট্রাকচারের পার্টগুলো সেগুলো কিন্তু সম্পন্ন হচ্ছে। প্রায় অনেকজন কিন্তু একসাথে এই পূজা মণ্ডপের প্রস্তুতিতে আছে। তো বাইরে কিছুজন কাজ করছে দেখালাম, এই ভেতরে কিছুজন কাজ করছে। তো এভাবেই কিন্তু এই পুরো মণ্ডপটা প্রস্তুতির কাজ চলছে। তো প্রস্তুতি কিন্তু বাইরের অংশে এবং ভেতরের অংশের এই যে প্রস্তুতির পর্ব সেটা কিন্তু খুবই দ্রুতগতিতে চলছে। বাটামের কাজ যেমন দ্রুতগতিতে চলছে, প্লাইউডের কাজও কিন্তু তেমন দ্রুতগতিতে চলছে। এবং অন্য জায়গায় এই যে ডিজাইনের অংশগুলো যেগুলো তোমাদের সামনে বললাম সেগুলো কিন্তু অন্য জায়গায় স্থানে তৈরি করা হচ্ছে। এইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে সেই কাজের কাজটাকে শুরু করে দেয়। যতটা আমার কাছে ইনফরমেশন আছে, ভেতরে তোমার এই স্ট্রাকচারের কাজগুলো দেখালাম, এগুলো কিন্তু যে গাছের ছাল, শিকড়, তারপরে পাতা ইত্যাদি যে গাছের অংশগুলো মানে যেগুলো ব্যবহার হয় না এখন, সেই জিনিসগুলোকে কাজে লাগিয়ে কিন্তু এর ভেতরে অংশগুলোকে সাজিয়ে তোলা হবে। মানে সৃষ্টি সুখের উল্লাসে শিল্পীর যে ভাবনা সেই ভাবনাকে রূপ দেওয়ার জন্য কিন্তু তারা তিনি এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু ব্যবহার করবে এই পূজা মণ্ডপে। এই স্থানে কিন্তু মা দুর্গার যে প্রতিমা সে এখানেই কিন্তু থাকবে। আহ তোমাদের আগের বছরও দেখিয়েছিলাম দুর্দান্ত কিন্তু আগের বছরের যে মা দুর্গার প্রতিমা হয়েছিল তখন, আর এবছরও কিন্তু এখানেই থাকবে। তো ভেতরে যেখানে মা দুর্গার প্রতিমা দেখে সেখানে দেখতে পাচ্ছ অনেক বাটাম প্লাইয়ের কাজ করা হয়েছে। এগুলো কিন্তু যতদূর সম্ভব মনে হচ্ছে বাইরের অংশে কিন্তু ব্যবহার করা হবে। বাইরে তোমাদের যেগুলো দেখালাম সেই অংশে কিন্তু ব্যবহার করা হবে এই অংশ। তো তোমরা দেখতেই পাচ্ছ প্লাই বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে অনেকটা সম্পূর্ণ করে রাখা হয়েছে। এখানে কিছু অংশ আছে, সামনে কিছু অংশ আছে, এখানে কিন্তু বাটামের একটা বড় স্ট্রাকচার তৈরি করা হচ্ছে দেখা যাচ্ছে। এখানেও কিছু বাটামের স্ট্রাকচার তৈরি করা হয়েছে। আর তোমাদের তো দেখালাম ভেতরের যে অংশটা, সেই অংশটায় কিন্তু প্লাইউডের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। পুজোর কিন্তু পুজোর দিন তো এখনও অনেক কটাই দিন বাকি, প্রায় চল্লিশটা দিন মতন বাকি। তার আগে কিন্তু ভেতরের কিছুটা কাজ এখানে এগিয়ে গেছে, অনেকটা পরিমাণে কাজ কিন্তু এখানে। এই দু হাজার চব্বিশে অভিযান সংঘের এই পূজা মণ্ডপ প্রস্তুতির যে ভাবনা বা থিমের ওপর এই প্রস্তুত চলছে, সেই প্রস্তুতির কিছু অংশের কাজ তোম ভেতর এবং বাইরের অংশের কাজ তোমাদের সামনে তুলে ধরলাম। তো বনগাঁর এমন আরও দুর্গা পুজোর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাথে সাবস্ক্রাইব করো, যাতে তোমরা এই যে আপডেটগুলো তোমরা পেয়ে যাও। এবং অন্যান্য জায়গার আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, সেখানে গিয়েও আমি সেই পূজা মণ্ডপের আপডেটগুলো তুলে ধরবো এবং তোমাদের সামনে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো প্রস্তুতি পুজো প্রস্তুতির ভিডিওতে।